ভাই আপনার কাছে টাকা ভাঙতে আছে?
কয় হাজার টাকা ভাঙতি করবেন? পাঁচ হাজার না দশ হাজার? আপনি টাকা ফেরত দেবো না কি জন্য জানেন? আপনি আমার লগে তুই টাকার করছেন। মিয়া ফকির বলে কি আমাদের কি মান সম্মান নাই? এনে ভিক্ষা করতে হয়েছে, ভিক্ষা এটাই আমার পেশা। ভিক্ষা দিলে দেন, না দিলে যান গা। এই রাখ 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 রাখ, এই নাম।
জি স্যার।
এই ব্যাগটা কই? এই গাড়িটা সামনে রাখো। সবকিছু নিয়ে আসা আছে?
জি।
প্লেট কই?
ও স্যার ভুলে গেছি স্যার, সরি স্যার।
প্লেট ছাড়া ভিক্ষা করবো কেমনে?
স্যার ভুলে গেছি স্যার।
ঠিক আছে, আজকে প্লেট ছাড়াই ভিক্ষা করবো।
জি স্যার।
ধরো ব্যাগটা ধরো, ভিক্ষার পোশাক গুলো দাও।
জি স্যার দিতেছি।
এই চশমা নাও। এই জুতা কই? গামছা কই? এই চল, আজকে যেহেতু প্লেট নাই গামছা দিয়ে ওই জায়গায় যে সুন্দর একটা ভালো জায়গায় গাছের নিচে পড়ে ওখানে ভিক্ষা করবো আজকে।
জি স্যার।
আয়, এই জায়গাটাই ভালো আছে, ঠিক আছে, এই জায়গায় বসা যাক।
জি জি স্যার। স্যার বসেন।
এই ছাতাটা ভালো করে ধরো।
জি স্যার।
ওই লোকজন কি আসতেছে?
জি স্যার আসতেছে স্যার।
কি ভাই আপনারা না কি করেন?
ভাই দেখেন না, না ভিক্ষা করতেছি।
ভিক্ষে করতেছেন? দেখে তো মনে হয় না ভিক্ষে করতেছেন।
কে দেখে কি মনে হয়?
ভাই আপনি কে?
এইটা আমার বডিগার্ড।
আপনার বডিগার্ড?
হ্যাঁ।
বডিগার্ড নিয়ে ভিক্ষে করতেছেন?
কে বডিগার্ড না ভিক্ষা করা যাবে না? যদি এমপি মন্ত্রী পিএস বডিগার্ড থাকে, আমার বডিগার্ড থাকবে না?
দেশে অনেক ফকির দেখছি ভাই, আপনার মতন ফকির দেখি নাই।
ভাই আমি যেই সেই ফকির না, আমি ডিজিটাল খানদানি ফকির। ভিক্ষা দিবেন না কি দেন, নাহলে যান।
ভাই আপনার কাছে টাকা ভাঙতে আছে?
কয় হাজার টাকা ভাঙতি করবেন? পাঁচ হাজার না দশ হাজার?
একশো টাকার নোট।
ওর মেয়া একশো টাকার নোট করবেন, যান মেয়া যান। একশো টাকা ভিক্ষা দিবে তো আবার আইসেন।
কি যুগ আইলো রে, ফকিরে ভিক্ষে দিয়ে গেলে জোর করে টাকা রাখা দেয়।
কি রে, আজকেও দেখি ডিজিটাল ফকির এই জায়গায় বইছে। তো এই ফকিরে কম টাকা দিলে নেয় না, বেশি টাকা নেয়। তো আজকে টাকা দিয়েও ছাড়াই যাবো গা।
এই এই ভাই, এই এদিকে
কি হয়েছে ভাই?
এনে বই রয়েছি দেন না।
হ্যাঁ বই রয়েছিস তো দেখছি, তো কি হয়েছে?
প্রতিদিন যে ভিক্ষা দেন যাও, আজকে ভিক্ষা দিতে হবে না?
না আজকে তোর ভিক্ষা দিব না।
ভিক্ষা দিয়ে তারপরে যাবে এখান থেকে।
শালা ফকিরের জ্বালায় রাস্তা দিয়ে যাওয়া আসা করা যায় না। প্রতিদিন দিয়ে আজকে না দিলে কি হইব? লয়ন থেকে দশ টাকা রাখবি।
আপনি ব্যবহার খারাপ দেখাইছেন না, এক টাকাও দিতাম না। যান যান,
ব্যবহার খারাপ মানে তুই ফকির, তোর ফকিরের ব্যবহার করছি তোর লগে।
এক টাকাও ফেরত দিতাম না, যান
দশ টাকা রাখে একশো নব্বই টাকা দে।
দিতাম না, যান।
টাকা দিবি না মানে একশো নব্বই টাকা দে, দশ টাকা রাখা।
আপনি টাকা ফেরত দেবো না কি জন্য জানেন? আপনি আমার লগে তুই তাকারি করছেন। মিয়া ফকির বলে কি আমাদের কি মান সম্মান নাই? হ্যাঁ, আমার কি ইজ্জত নাই? এক টাকা ফেরত দিতাম না, যান
ভিক্ষা করতে আইছে আবার মান সম্মান লয়ে আইছে, লাগে লাগে রাস্তাঘাটেও বাইরে হন যায় না।
যান মিয়া যান।
আপনারা এখানে কি করতেছেন?
এই মিয়া দেন না কি করতে বইছি।
আপনারা জিজ্ঞেস করলাম ভালোভাবে আপনি এখানে কি করতেছেন, উত্তর দেন।
এই ভাই দেন না না কি করতে বইছি, আপনি কি কৈফিয়ত দিতে হইব?
আপনারা জিজ্ঞাসা করলাম আপনি এখানে কি করতেছেন, আপনি আমাকে সে উত্তরটা দিবেন, তা না হয়ে আপনি উত্তর দিতে হচ্ছেন, এটা কেমন ভাষা?
এই মিয়া দেখেন না এই জায়গায় কি করতে বইছি, এটা ভিক্ষা করতে হইছি, ভিক্ষা এটাই আমার পেশা। ভিক্ষা দিলে দেন, না দিলে যান গা।
এই মিয়া, আপনি এখানে ভিক্ষা করতেছেন ভালো কথা, সুস্থ সবল দেহ নিয়ে ভিক্ষা করছেন, কিন্তু ওইটাকে?
এটা আমার বডিগার্ড।
এই মিয়া, আপনি ভিক্ষা করছেন ভালো কথা, ভিক্ষুকের আবার বডিগার্ড থাকে?
আপনি কি আপনি কেন কৈফিয়ত দিতে হবে? ভিক্ষা দিলে দেন, না দিলে যান গা।
ওই বেটা, তুই আমার চেনস? নিজে ভিক্ষা করছিস ভালো কথা, আবার বডিগার্ড নিয়ে ভিক্ষা করছিস। আমি এই থানার ওসি।
স্যার স্যার।
কনস্টেবল, ওদের ধরো। কনস্টেবল এদিকে আসো। আজকে ওদেরকে ধরতে পারলাম না, তো কি হয়েছে, আমরা যে তথ্য অনুযায়ী আসছিলাম, ইনশাল্লাহ সামনের দিন ওদেরকে আমরা ধরবো এবং জেল খাটাবো।